বাঘ আর সিংহের গল্প। এক জঙ্গলে এক বাঘ আর এক সিংহ থাকত। দু জনেই ছিল খুব শক্তিশালী, কিন্তু কার শক্তি বেশি তা নিয়ে তাদের মধ্যে সব সময় ঝগড়া চলত। একদিন সিংহ বলল, আমি জঙ্গলের রাজা, আমার চেয়ে শক্তিশালী কেউ নেই। বাঘ রেগে বলল, তুই রাজা হবি কি করে? আমি এক ঝাঁপে হরিণ ধরে ফেলতে পারি। আমার গর্জনে গোটা জঙ্গল কেঁপে ওঠে। এভাবে তর্ক চলতে থাকল। হঠাৎ পাশের জঙ্গলে একটা বন্য মহিষ দেখা গেল। মহিষটা ছিল অনেক বড় আর শক্তিশালী। সিংহ আর বাঘ ঠিক করল, যে মহিষটাকে ধরতে পারবে সেও হবে আসল শক্তিশালী। সিংহ একা চেষ্টা করল, কিন্তু মহিষকে ধরতে পারল না। বাঘও ঝাঁপিয়ে পড়ল, তবুও মহিষকে ফেলতে পারল না। শেষে তারা একসাথে মিলেই মহিষটাকে ধরল। তখন দু জনেই বুঝল, ঝগড়া করে লাভ নেই, একসাথে থাকলেই আসল শক্তি। Dash dash dash. ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী শিক্ষা, উইককে।